স্বেচ্ছাসেবক দলের নেতাকে গুলি করে হত্যা সিসিটিভি ফুটেজে যা দেখা গেল ইনকালাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর ঘটনার এখনও রেশ কাটেনি সেই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে এখনও উত্তপ্ত ঢাকার রাজপথ এর মধ্যেই এবার রাজধানীতে ঢাকা মহানগর উত্তরের স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আজিজুর রহমান মুসাব্বিরকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা গুলি করে দুর্বৃত্তদের পালিয়ে যাওয়ার সিসিটিভি ফুটেজ গণমাধ্যমের হাতে এসেছে ফুটেজে দেখা গেছে মোসাব্বিরকে গুলি করার পর ঘটনাস্থল থেকে দৌড়ে পালিয়ে যাচ্ছেন এর আগে রাত আটটা বিশ মিনিটের সময় বসুন্ধরা সিটির পেছনে স্টার হোটেলের সামনে এই স্বেচ্ছাসেবক দল নেতাকে গুলি করা হয় এ ঘটনায় আবু সুফিয়ান নামে আরও একজন গুলিবিদ্ধ হয়েছেন তাকে ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে সুফিয়ান কারওয়ান বাজার ভ্যান মালিক সমিতির সাধারণ সম্পাদক জানা গেছে মোসাব্বিরকে লক্ষ্য করে দুর্বৃত্তরা পাঁচটি গুলি করেছে তার পেটে গুলি লেগেছে তাকে উদ্ধার করে প্রথমে একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হলেও পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয় সেখানে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক ডিএমপির তেজগাঁও বিভাগের অতিরিক্ত উপপুলিশ পুলিশ কমিশনার এডিসি ফজলুল করিম বলেন দুজনকে গুলি করা হয়েছে আজিজুর রহমান মোসাবগির মারা গেছেন পুলিশ বলছে বসুন্ধরা মার্কেটের পেছনে তেজতুরি বাজার এলাকায় অজ্ঞাত পরিচয় বন্দুকধারীরা তাদের গুলি করে তাদেরকে উদ্ধার করে প্রথমে বিআরবি হাসপাতাল ও পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় সেখানে কর্তব্যরত চিকিৎসক মোসাব্বিরকে মৃত ঘোষণা করেন